বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আজকের ক্লাসে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ার ভালো আছি। আমি ডক্টর মোহাম্মদ মুস্তফা কামাল, ইতিহাস বিষয়ের সহযোগী অধ্যাপক, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ, পাবনা। আজ আমি বিএড শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের পাঠদান করার জন্য এসেছি। বিষয় শিক্ষায় গবেষণা, বিষয় কোড আট দুই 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 ছয় তিন, ইউনিট এক, তারিখ বিশ অক্টোবর দুই হাজার কুড়ি খ্রিস্টাব্দ। আমরা বিজ্ঞানীদের কিংবা গবেষকদের বিভিন্ন গবেষণাগারে কাজ করতে দেখি। এই কাজকে কি নামে অভিহিত করা যায়? হ্যাঁ, অনেকগুলো হাত উত্তোলিত হয়েছে। আক্তার বলুন, গবেষণা কর্ম। সুন্দর বলেছেন। আমরা যদি আরেকটু চিন্তা করে আরেকটু সুনির্দিষ্টভাবে বলি, এবারও অনেকগুলো হাত উঠেছে। শাবনাজ বলুন, সুন্দর বলেছেন, পরীক্ষামূলক গবেষণা কর্ম। চমৎকার, উত্তরটি যথার্থ হয়েছে। আমাদের আজকের পাঠের বিষয় হচ্ছে পরীক্ষামূলক গবেষণা। শিখন ফল, এই পাঠ শেষে আপনারা পরীক্ষামূলক গবেষণার ধারণা ব্যক্ত করতে পারবেন, পরীক্ষামূলক গবেষণার সুবিধাগুলো চিহ্নিত করতে পারবেন, পরীক্ষামূলক গবেষণার অসুবিধাগুলো বিশ্লেষণ করতে পারবেন। আমরা পাঠের প্রথম আলোচনায় প্রবেশ করছি, পরীক্ষামূলক গবেষণার ধারণা।
যে গবেষণা কোনো ঘটনা বা বিষয়ের কারণ ও প্রভাব বিষয়ক সম্পর্কগুলো পরীক্ষা করে ফলাফল প্রদান করে, তাই হচ্ছে পরীক্ষামূলক গবেষণা। এই গবেষণা ঘটনা কিংবা বিষয়ের কার্যকারণ অনুসন্ধান এবং দুই বা ততোধিক চলকের মধ্যে সম্পর্ক নির্ণয় কিংবা তুলনা করে। এই গবেষণা একটি পরিবর্তনশীল চলক এবং অন্য চলক কিংবা চলকসমূহের মধ্যে সম্পর্ক নির্ণয় করে। এই গবেষণার মাধ্যমে হাইপোথিসিস বা অনুমিত সিদ্ধান্তের উত্তর খুঁজে বার করা হয়। এই গবেষণায় স্বাধীন চলক, ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, অধীন চলক, ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, পরীক্ষামূলক দল, এক্সপেরিমেন্টাল গ্রুপ, নিয়ন্ত্রিত দল, কন্ট্রোল গ্রুপ ইত্যাদি পরিভাষা বা টার্মোলজি ব্যবহার করা হয়। আমরা এখন স্বাধীন চলক কাকে বলে সেটা একটু দেখে নিই। এটি গবেষক কর্তৃক নির্ধারিত এবং পরিবর্তনশীল চলক, ইংরেজিতে বলা হয় ভেরিয়েবল, যা কারণ বা ট্রিটমেন্ট চলক হিসাবে পরিচিত। এটা কোনো বৈশিষ্ট্য বা কোনো আচরণও হতে পারে যেটা কোনো কিছুকে প্রভাবিত করে বলে গবেষক মনে করেন। কোনো গবেষণায় শিশুদের বয়সের সাথে শারীরিক বৃদ্ধির সম্পর্ক দেখা হবে, তাহলে শিশুদের বয়স এখানে স্বাধীন চলক ধরে নেওয়া হয়, যার উপর তাদের শারীরিক বৃদ্ধি নির্ভরশীল। এবার আসুন অধীন চলক সম্পর্কে আলোচনা করি। অধীন চলক বা ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, এই চলকটি স্বাধীন চলকের প্রভাব বা ফলাফল যা স্বাধীন চলকের উপর নির্ভরশীল। এক্ষেত্রে সীমাবদ্ধতা হলো ফলাফলটি পরিমাপযোগ্য। উপরের গবেষণায় শিশুদের শারীরিক বৃদ্ধি এক্ষেত্রে অধীন চলক, অর্থাৎ এটা বয়সের সাথে সম্পর্কিত।
পরীক্ষামূলক দল, এক্সপেরিমেন্টাল গ্রুপ, গবেষণা অংশগ্রহণকারী দলটির উপর স্বাধীন চলকের প্রভাব পরীক্ষা করে দেখা হয়। অর্থাৎ যে দলের উপর ট্রিটমেন্ট চলকের প্রভাব দেখা হয় সেটাই পরীক্ষামূলক দল। এবার আসুন নিয়ন্ত্রিত দল বা কন্ট্রোল গ্রুপ। নিয়ন্ত্রিত দল হলো সেটাই যার উপর কোনো ট্রিটমেন্ট প্রয়োগ করা হয় না, কিন্তু তাকেও গবেষণার ওই সুনির্দিষ্ট সময়ের জন্য পরীক্ষার আওতায় রাখা হয় এবং পরবর্তীতে এই নিয়ন্ত্রিত দল থেকে প্রাপ্ত ফলাফল এবং পরীক্ষামূলক দলের ফলাফলের মধ্যে তুলনামূলক ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়। পরীক্ষামূলক গবেষণার উদাহরণস্বরূপ বলা যায় যে এই গবেষণার মাধ্যমে পাঠদানের দুটি পদ্ধতির তুলনামূলক আলোচনা করে একটি অপেক্ষাকৃত বেশি উপযোগিতা, অর্থাৎ একটি পদ্ধতির অপেক্ষাকৃত বেশি উপযোগিতা নির্ণয় করা যায়। যেমন একজন গবেষক বিএড শ্রেণীর বাংলাদেশ ও গ্লোবাল স্টাডিজ বিষয় পাঠদানের ক্ষেত্রে ফ্লিপড ক্লাসরুমের প্রভাব যাচাই করতে চান। এক্ষেত্রে অনুমিত সিদ্ধান্ত কিংবা হাইপোথিসিস হল, ফ্লিপড ক্লাসরুম পদ্ধতিতে পাঠ পরিচালনা করলে শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করবে। এক্ষেত্রে গবেষক শুরুতেই এই কোর্সের শিক্ষার্থীদের সমযোগ্যতা সম্পন্ন দুটি পৃথক দলে ভাগ করে নেবেন, যেখানে প্রথম সেকশনে বা প্রথম শাখায় গতানুগতিক পদ্ধতিতে, অর্থাৎ যেভাবে এতদিন পড়ানো হতো, পাঠদান করা হবে। অন্যদিকে অন্য শাখাতে ফ্লিপড ক্লাসরুম পাঠদান কৌশল ব্যবহার করে ওই একই বিষয়েই পাঠদান করা হবে। উভয় সেকশনেই পাঠের উদ্দেশ্য, বিষয়বস্তু একই হবে। এরপর নির্দিষ্ট সময় অন্তর একই প্রশ্নপত্র দুই সেকশনে পরীক্ষা নেওয়া হবে এবং শিক্ষার্থীদের অগ্রগতি পরিমাপ করার জন্য এই দুই দলের ফলাফল তুলনা করা হবে। এখানে ফ্লিপ কৌশল স্বাধীন চলক, শিক্ষার্থীদের পরীক্ষার ফলাফল অধীন চলক। আর যে সেকশনে ফ্লিপ ক্লাসরুম কৌশল ব্যবহার করা হয়েছে সেটা হলো পরীক্ষামূলক দল, আর যে সেকশনে গতানুগতিক পদ্ধতিতে পাঠদান করা হয়েছে সেটা হলো নিয়ন্ত্রিত দল।
তাহলে আশা করছি আপনারা স্বাধীন চলক, অধীন চলক, পরীক্ষামূলক দল, নিয়ন্ত্রিত দল ইত্যাদি পরিভাষার প্রয়োগ বুঝতে পেরেছেন। আসুন আমরা একটু কাজ করি। একাকী চিন্তা করে আপনারা নিচের প্রশ্নটির উত্তর দিবেন। প্রশ্ন, পরীক্ষামূলক গবেষণা বলতে কি বোঝায়? হ্যাঁ, আপনারা ভেবে চিন্তে আপনাদের মতো করে উত্তরটা দিবেন। হ্যাঁ, অনেকগুলো হাত উঠেছে উত্তর দেওয়ার জন্য। আমরা দু একজন একটা শুনি, এবার একটু মিলিয়ে নেই। নিয়ন্ত্রিত পরিবেশে দুই বা ততোধিক ঘটনা বা প্রপঞ্চের মধ্যকার কার্যকারণ নির্ণয় করার পদ্ধতি হচ্ছে পরীক্ষামূলক গবেষণা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আসুন আমরা পাঠের দ্বিতীয় অংশ প্রবেশ করি, পরীক্ষামূলক গবেষণার সুবিধা। যে কোনো পদ্ধতিরই সুবিধা এবং অসুবিধা আছে, যেটাকে আমরা অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ বলি। আমরা এখানে পরীক্ষামূলক পদ্ধতির সুবিধাগুলো একটু দেখে নিই। বিভিন্ন চলকের মধ্যে কার্যকারণ এবং ফলাফলের সম্পর্ক নির্ধারণে পরীক্ষামূলক গবেষণা খুবই কার্যকর। এই গবেষণায় একটি চলকের উপর গবেষকের পূর্ণ নিয়ন্ত্রণ থাকে বিধায় অন্যান্য চলকের প্রভাব কমিয়ে আনা কিংবা বাদ দেওয়া সম্ভব হয়। এই গবেষণা নিয়ন্ত্রিত পরিবেশে সম্পন্ন হয় বিধায় কোনো অবাঞ্ছিত চলের প্রভাব পড়ে না। এই গবেষণায় একই শর্ত মেনে একইভাবে গবেষণার পুনরাবৃত্তি করে ফলাফল পরীক্ষা নেওয়ার সুযোগ থাকে বিধায় সন্তোষজনক ফলাফল পাওয়া যায়। পরীক্ষামূলক গবেষণার পরিবেশ, পর্যবেক্ষণ দল এবং অন্যান্য চলকের উপর গবেষকের পূর্ণ নিয়ন্ত্রণ থাকে বিধায় ফলাফল নির্ভুল, যথার্থ ও সংক্ষিপ্ত হয়ে থাকে। আসুন আমরা আবার একটু কাজ করি। এ কাজটি আপনারা জোড়াই করবেন।
পরীক্ষামূলক গবেষণায় কিভাবে বিশ্বাসযোগ্য ফলাফল পাওয়া যায়? হুম, আপনাদের জোড়া আলোচনা এগিয়ে চলছে। হ্যাঁ, উত্তর দিবেন। অসংখ্য হাত দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনারা চমৎকার বলেছেন। আপনাদের উত্তরগুলো একটু দেখে নিই, একটা উত্তর আমরা দেখে নিই। পরীক্ষামূলক গবেষণায় কিভাবে বিশ্বাসযোগ্য ফলাফল পাওয়া যায়? এই গবেষণায় একই শর্ত মেনে একইভাবে গবেষণার পুনরাবৃত্তি করে ফলাফল পরীক্ষা করে নেওয়ার সুযোগ থাকে। ফলে অনুমিত সিদ্ধান্ত অর্থাৎ হাইপোথিসিস পরীক্ষা করে একটি সন্তোষজনক ফলাফল পাওয়া যায় এবং এই ফলাফল অধিক বিশ্বাসযোগ্য হয়। আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা পাঠের তৃতীয় পর্বে প্রবেশ করব, পরীক্ষামূলক গবেষণার অসুবিধা। আমরা অনেকগুলি সুবিধা দেখেছি, তবে এই গবেষণার দুই একটি অসুবিধা আছে। যেমন কৃত্রিম পরিবেশে এই গবেষণাকর্ম সম্পাদন করা হয় বিধায় অনেক সময় বাস্তবতা বিবর্জিত হতে পারে। সব ক্ষেত্রেই গবেষণা করা যায় না, যে যেমন সকল সামাজিক ঘটনা গবেষণাগারে পর্যবেক্ষণ করা যায় না। স্বাধীন চলকের উপর গবেষকের নিজস্ব প্রভাব পড়লে, অর্থাৎ গবেষক পক্ষপাতিত্ব করলে স্বাধীন চলক স্বাধীনতা হারাতে পারে। এতে গবেষণার ফলাফল পক্ষপাত দোষে দুষ্ট হতে পারে। এই গবেষণার ফলাফল সাধারণীকরণ করা যায় না, যেহেতু নিয়ন্ত্রিত পরিবেশে, কৃত্রিম পরিবেশে হয় এই জন্য। এই গবেষণার পরিধি বড় হলে, অর্থাৎ অনেক বড় হলে, যেমন বিদ্যালয়, হাসপাতাল, হাট বাজার, বহিরাগত চলক নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। তখন ঘটনার বা বিষয়ের কার্যকারণ নির্ণয় করা কঠিন হয়ে পড়ে।
আসুন আমরা এবার দলীয়ভাবে আলোচনা করে নিচের সমস্যাটির সমাধান করি। পরীক্ষামূলক গবেষণার ফলাফল পক্ষপাত দোষে দুষ্ট হতে পারে, ব্যাখ্যা করুন। দলনেতার অধীনে সবে আলোচনা করে আপনারা সবাই আলোচনা অংশ নেবেন। একজন পোস্টার ব্যবহারে লিখুন। হুম, চমৎকার কাজে চমৎকার অগ্রগতি দেখছি। আমি আপনাদেরকে সাহায্য সাহায্য সহযোগিতা করছি। আমরা একটি দলের উত্তরটা দেখে নিই। পরীক্ষামূলক গবেষণায় গবেষক সুনিয়ন্ত্রিত পরিবেশে একটি স্বাধীন চল প্রয়োগ করে দ্বিতীয় চলের কোনো পরিবর্তন আসে কিনা তা পর্যবেক্ষণ করেন। স্বাধীন চল বা চলকের উপর গবেষকের নিজস্ব প্রভাব পড়লে, অর্থাৎ গবেষক পক্ষপাতিত্ব করলে স্বাধীন চল বা চলক স্বাধীনতা হারাতে পারে। এর ফলে অন্য চলকের উপর বিরূপ প্রভাব পড়ে। এতে গবেষণা ফলাফল দোষে দুষ্ট হতে পারে। সুতরাং সতর্কতামূলক অবলম্বন না করলে এবং যথেষ্ট দক্ষতার সাথে গবেষণা কর্ম সম্পাদন না করলে পরীক্ষামূলক গবেষণা ফলাফল পক্ষপাত দোষে দুষ্ট হতে পারে। অত্যন্ত সঠিক উত্তর দিয়েছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা একটি জোরে একটি হাততালি দেই। এবার আজকের শিকনফল কতটুকু অর্জিত হয়েছে আমরা দেখে নিই চূড়ান্তভাবে। নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি। পরীক্ষামূলক গবেষণার একটি বৈশিষ্ট্য বলুন। পরীক্ষামূলক গবেষণার একটি সুবিধা বলুন। পরীক্ষামূলক গবেষণার একটি অসুবিধা বলুন। হ্যাঁ, আমরা একটু আপনাদের উত্তরগুলো মিলিয়ে নিচ্ছি। গবেষণা পরীক্ষামূলক গবেষণার বৈশিষ্ট্য হলো এই গবেষণা একটি পরিবর্তনশীল চলক এবং অন্য চল অন্য চলক বা চলক সমূহের মধ্যে সম্পর্ক নির্ণয় করে। পরীক্ষামূলক গবেষণায় একটি সুবিধা হলো এই গবেষণা নিয়ন্ত্রিত পরিবেশে সম্পন্ন হয় বিধায় কোনো অবাঞ্ছিত চলের বা চলকের প্রভাব পড়ে না। সব ক্ষেত্রেই গবেষণা করা যায় না, যেমন সকল সামাজিক গবেষণা গবেষণাগারে পর্যবেক্ষণ করা যায় না।
বাড়ির কাজ, প্রশ্ন, পরীক্ষামূলক গবেষণার উপযোগিতা কি? অনধিক আটটি এই বাক্যে উত্তর লিখে নিয়ে আসবেন। এ বিষয়ে আরও জানতে এই বইগুলো এবং ওয়েবসাইটের সহযোগিতা নিতে পারেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা স্বাস্থ্যবিধি মেনে চলাচল করবেন, সামাজিক দূরত্ব রক্ষা করবেন, স্বাস্থ্য সচেতন হবেন। আগামী ক্লাসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।